Thank you and welcome all. এবারের মাধ্যমিকে অঙ্ক পরীক্ষায় সম্পাদ্য হিসাবে ইম্পর্ট্যান্ট রয়েছে মধ্য সমানুপাতির নির্ণয়, অর্থাৎ বর্গমূল নির্ণয়। মধ্য সমানুপাতি বলতেই বর্গমূলকেই বোঝায়, তার কারণ তোমরা নিশ্চয় জানো, তবু বলে দিই। যেমন বারো, রুট বারো এর মান নির্ণয় করো। তো বারোকে আমি উৎপাদকে ভাঙালে চার এবং তিন হিসাবে ভাঙাতে পারি। এর মধ্য সমানুপাতি যদি আমরা এ ধরে নিই, চার তিন গুণ করলে বারো আসে, বারোর উৎপাদক চার এবং তিন, তার মধ্য সমানুপাতি যদি এ ধরি তো এ বলতে রুট বারো। কেন? এটাকে আমরা যদি অনুপাতে বিচার করি তাহলে ফোর is to এ সমানুপাতিক চিহ্ন এ is to three, এখান থেকে four divide by A is equal to A divided by three, A square is equal to বারো or A is equal to root বারো। তাই মধ্য সমানুপাতি বলতে বর্গমূল নির্ণয়কে বোঝায়। তো যাই হোক, আমরা রুট বারো বা বারোর বর্গমূল নির্ণয় করব, বারোর মধ্য সমানুপাতি নির্ণয় করব। সেটা কীভাবে করব অত্যন্ত সহজ, এবারের পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট রয়েছে। প্রথমে বারোকে আমরা চার এবং তিনে ভাঙাবো। বারোকে আমরা বারো ইন্টু ওয়ানও ভাঙাতে পারি, কিন্তু তাতে জ্যামিতিক চিত্রটা খুব ভালো আসবে না, তাই কাছাকাছি দুটি উৎপাদকে আমরা বিশ্লেষণ করব। তাই প্রথমে লিখতে পারি বারো equals to four into three. এবার চার সেমি এবং তিন সেমি দুটি রেখা, সরল রেখা আমরা অঙ্কন করব। আমি রুলের পরিবর্তে পেন নিয়েছি ছবিটি পরিষ্কার করার জন্য। এবার তিন সেন্টিমিটার স্কেলের শুরু থেকে এদিকে দাগ দিলাম, তিনে বসে ওদিকে দাগ দিয়ে জয়েন করে দিলাম, তাহলে তিন সেন্টিমিটার হলো। করার পরে আমরা একটা বড় সরল রেখা অঙ্কন করব। মনে করলাম এদিকে এ, এদিকে এক্স। এবার চার সেমি এবং তিন সেমি সরলরেখা দুটি আমরা কাটা কম্পাসের সাহায্যে মেপে মেপে এখানে একটার পর একটা নিয়ে নেব। কাকে নেব আগে? চার নিলেও চলবে, তিন নিলেও হবে, যে কোনো একটাকে আগে নিতে হবে। তো আমি চারের শুরুতে কম্পাসের কাঁটা বসিয়ে চেপে ধরে কলমটাকে শেষ বিন্দুতে বসিয়ে মেপে নিলাম। এবার এই বিন্দুতে কাঁটা বসিয়ে চেপে আমি চার সেন্টিমিটার নিয়ে নিলাম।
এরপরে আবার তিন সেন্টিমিটার নেব, এখানে কাটা বসিয়ে এটাকে কমিয়ে তিন সেন্টিমিটার মেপে নিলাম। যেখানে চার শেষ হলো সেই দাগে সেই বিন্দুতে কাটা বসিয়ে এবার তিন সেন্টিমিটার মেপে নিলাম। তাহলে এদিকে চার, এদিকে তিন। আমরা নাম দিতেই পারি, যে মনে করলাম এটা বি, এটা সি। তো যাই হোক, চার আর তিন মানে সাত সেন্টিমিটার। এবার এই সাত সেন্টিমিটারকে আমি সমদ্বিখণ্ডক করব, মানে অর্ধেক করব। এসি টোটাল সাত সেন্টিমিটার থেকে সমদ্বিখণ্ডক মানে অর্ধেক করব। অর্ধেক করার নিয়ম কি নিশ্চয়ই তোমরা জানো যে চোখের আইডিয়াতে অর্ধেকের বেশি নিয়ে উপরে নিচে বৃত্তচাপ নিতে হবে। তো এ বিন্দুতে কাটা বসিয়ে অর্ধেকের বেশি নিয়ে উপরে আমি বৃত্তচাপ দিলাম, নিচেও আমি বৃত্তচাপ দিলাম। আর এটাকে না পাল্টিয়ে এই সাত সেমির শেষ বিন্দু সিতে বসিয়ে ভালো করে বসাবে কিন্তু, উপরে একটা বৃত্তচাপ নিলাম, নিচে একটা বৃত্তচাপ দিলাম। দেওয়ার পরে সে বৃত্তচাপগুলা যেখানে কাট করলো এই বিন্দু আর এই বিন্দু দুটোকে যোগ করব, ভালো করে মিলিয়ে নিবে, নেওয়ার পরে যোগ করে দেবে। যোগ করে দেওয়া হলো। তাহলে এই এসি রেখাটা অর্ধেক হলো কোথায়? এই বিন্দুতে, তাকে ও ধরে নিলাম, মনে করলাম ও। এবার ও বিন্দুতে কাটা বসিয়ে এই অর্ধেক রেখাকে ব্যাসার্ধ বানিয়ে আমি একটা অর্ধবৃত্তচাপ নেব। অর্ধেক করেছি তো দুই দিকে সমান হবেই, তাও চেক করে নিলাম। এবার ও বিন্দুতে কাটা বসিয়ে বৃত্তচাপ নিলাম। এবার যে চার সেমি আর তিন সেমি তার সংযোগস্থল কোনটা? বি বিন্দু। এবার বি বিন্দুতে আমরা নব্বই ডিগ্রি কোণ এঁকে একটা রেখা টানবো। এই রেখাটা এই অর্ধবৃত্তচাপ দ্বারা যতটা কাট করবে সেই রেখাংশই হচ্ছে বারো এর বর্গমূল। তো এখানে আমাদের সমকোণ অঙ্কন করতে হবে। এটাকে আবার পাল্টে নিলাম, পাল্টে নিয়ে বি বিন্দুতে কাটা বসিয়ে একটু ভালো করে করতে হবে।
এবার এখানে কাটা বসিয়ে একটা বৃত্তচাপ নিলাম ষাট ডিগ্রি, আর একটা বৃত্তচাপ নিলাম ষাট ডিগ্রি। এবার এই পরের সাইডটাকে অর্ধেক করব তিরিশ, অর্ধেক করব তিরিশ, তাহলে এদিকে ষাট, পরের সাইডকে অর্ধেক করলাম তিরিশ, তাহলে নব্বই ডিগ্রি কোণ হবে। এবার এই যে কাটিং পয়েন্ট, এবার এই বিন্দু আর নিচের বিন্দু, এটাকে আমরা ডি বিন্দু বলতেই পারি বা অন্য কিছু নাম দিতে পারি। তাহলে বিডি হচ্ছে রুট বারো, অতএব রুট ওভার বারো ইকুয়ালস টু বিডি। এবার বিডি এর দৈর্ঘ্য মেপে নেবো আমরা। এই যেখানে অর্ধবৃত্তকে ছেদ করলো, সেটা অর্ধবৃত্তকে যেটা ছেদ করলো কত হচ্ছে? তিন দশমিক পাঁচের একটু বেশি নাকি, প্রায় তিন দশমিক পাঁচ, একটু কম বেশি তিন দশমিক পাঁচ, তিন দশমিক পাঁচ সেমিতে নিয়েছি তাই সেমি আসছে, মিটারে নিলে মিটার আসবে। আমরা ইউনিট লেস করবো কারণ অঙ্কটা ইউনিট লেস আছে, তো এটাই হচ্ছে উত্তর। এবার সেরকমভাবে যদি আমরা তেত্রিশকে করার চেষ্টা করি, রুট তেত্রিশ, তো রুট তেত্রিশ কাছাকাছি দুটি সংখ্যার উৎপাদকে হচ্ছে না, যেহেতু তেত্রিশ রয়েছে। বারোকে যেমন চার তিনে ভাঙা গেল, তেত্রিশকে এরকম ভাঙানো যাচ্ছে না। যদি সতেরো থাকে, তেত্রিশ থাকে, একত্রিশ থাকে, তখন আমরা কী করব? ওটা নিয়ম হচ্ছে তেত্রিশকে আমরা লিখতে পারি পাঁচ গুণন সামথিং। এখানে এমন লিখবো যে তেত্রিশ আসে। তাহলে কী করে করবো, এখানে কত লিখবো? এখানে লেখার জন্য তেত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ তো ধরে নিয়েছি, পাঁচ ছয় তিরিশ আর পাঁচ ছয় তিরিশ, তাহলে এখানে লিখবো সিক্স পয়েন্ট সিক্স। তো আবার আমাদের দুটো সরলরেখা অঙ্কন করতে হবে, একটা পাঁচ সেন্টিমিটার, একটা ছয় দশমিক ছয় সেন্টিমিটার। তাহলে এটা হলো পাঁচ সেন্টিমিটার, এটা হলো ছয় সেন্টিমিটার। এই তেত্রিশ একত্রিশ যেগুলোতে এরকম পাশাপাশি দুটি সংখ্যায় উৎপাদকে ভাঙা যাচ্ছে না, দশমিক আনতে হচ্ছে, সেগুলো পাঁচ দিয়ে ভাগ করে নেবে। পদ্ধতি একই রকম। আমরা একটা নতুন রেখা নেব, নেওয়ার পরে পাঁচ সেমি আর ছয় দশমিক ছয় সেমি দুইবারে দুইবারে কেটে নেব। পাঁচ সেমি, এখান থেকে পাঁচ সেমি নিলাম, নেওয়ার পরে ছয় দশমিক ছয় সেমি, ছয় দশমিক ছয় সেমি নিলাম। এবার দুটোকে অর্ধেক করব, অর্ধেকের বেশি নেওয়াই আছে, তো উপরে দাগ দিলাম, নিচে দাগ দিলাম, উপরে দাগ দিলাম, নিচে দাগ দিলাম, এটাকে অর্ধেক করছি। করার পরে এই যে রেখাটা হয়েছে এ এক্স বি সি, এখন এখানে ও বিন্দু আসলো। ও বিন্দু থেকে অর্ধেকটাকে ব্যাসার্ধ বানিয়ে বৃত্তচাপ নিব। ভালো করে তোমাদের নতুন চোখ দিয়ে ভালো করে দেখে নেবে, আমার একটু চোখের সমস্যা তাই অর্ধবৃত্তচাপ নিলাম। এবার কোথায় দুটা সরলরেখা কাট করেছে কোথায়, মানে পাঁচ সেমি আর ছয় দশমিক ছয় সেমির মিলনস্থল সংযোগস্থল কোথায়, বি বিন্দু। তাই বি বিন্দুতে আমাদের একটা নব্বই ডিগ্রি কোণ আঁকাতে হবে, এপারে আঁকায় আর ওপারে আঁকায়। তো যাই হোক, আমরা বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকাতে গেলে ভালো করে বসিয়ে নিলাম, পরিবর্তন না করে এখানে বসিয়ে একবার ষাট ডিগ্রি, একবার ষাট ডিগ্রি, উপরে একবার ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি না অর্ধেক করার জন্য। এবার ওই বিন্দু আর এই বিন্দু যোগ করব।
এবার রেখাটা যেখানে কাট করলো এটাকে আমি ডি ধরবো। রেখাটা কাট করলো সেটা না, অর্ধবৃত্তচাপ এই রেখাংশকে যে বিন্দুতে কাট করলো। তো বিডির দৈর্ঘ্য মাপতে হবে, তাই root over thirty three equals to B D. এবার এই দৈর্ঘ্য মাপবো আমরা, কতটা হচ্ছে সেন্টিমিটারে, ইঞ্চিতে না, চার পাঁচ পাঁচ দশমিক আট, পাঁচ দশমিক আট প্রায়, প্রায়টা লিখে দিবে, কারণ এখানে তো স্ক্রু গেজার সাইড ক্যালিপার্স দিয়ে সঠিক মান নেই, দশমিকের পরে এক ডিজিট নেওয়া হচ্ছে, তাই প্রায় লিখে দেওয়া ভালো। তাহলে এইভাবে আমরা মধ্য সমানুপাতি নির্ণয় করতে পারি। দুটি রেখাংশকে পরপর কেটে নিয়ে মোট রেখাংশকে অর্ধেক করব, অর্ধবিন্দু দিয়ে একটা অর্ধবৃত্ত অঙ্কন করব, আর দুটি রেখাংশের যে মিলনস্থল সংযোগস্থল সেখানে নব্বই ডিগ্রি কোণ আঁকাবো। সেই রেখাংশ সেই রেখাংশকে অর্ধবৃত্ত যে বিন্দুতে কাট করেছে সেই অর্ধবৃত্ত আর রেখার কাটবিন্দু আর এই নিচের বিন্দুর দূরত্ব মাপলেই আমরা বর্গমূল পেয়ে যাব। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.